নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এখন এঁচোড়ের সিজন চলছে, তো আমি আজকে করব, আর এই গরমের মধ্যে একটু সাদা সাদা রান্নাটা খেতে বেশি ভালো লাগে, চোখেও সুদিন লাগে। তো আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি সেদ্ধ করে নিয়েছি। তো এইবারে আমি আজকে করব বাটার গার্লিক এঁচোড় বা বাটার গার্লিক jackfruit. তো রান্না করলেই হলো না, রান্নাতে একটা নাম দিতে হবে। তো আসুন কী করে করি সেটা দেখুন। আর আজকে যদি রেসিপিটা ভালো লেগে থাকে, নতুনত্ব লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা যাদের শেয়ার করবেন তাদের বলবেন যে কি একটু সাবস্ক্রাইব করতে, আমিও উৎসাহ পাবো। তো আমি বাটার গার্লিক jackfruit করতে এঁচোড়টাকে আমি পকোড়া বানাবো। আমি প্রথমে পরিমাণ মতন নুন দেবো, স্বাদ মতো নুন দেবো, একটু রসুন কুচো দেবো, কেন গাছ পাঠা রসুন কুচো দেবো, একটু পেঁয়াজ কুচো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, মানে পকোড়াটা বেশ টেস্টি করে মাখা হবে। জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো। এবার একটু চালের গুঁড়ো দেবো যাতে খুব ক্রাঞ্চি হয়, মচমচে হয়। আর একটু ময়দা দেবো, আর একটু ময়দা দেবো। এইবারে আমি সামান্য জল দিয়ে একটুখানি এটাকে মেখে নেব। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াও চাপিয়ে দিয়েছি। এইবারে আমি এঁচোড়গুলোকে হালকা করে ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। এবারে আমি কড়াতে লেবুর রস দেবো, বেশ অনেকটাই লেবুর রস দেবো। এর মধ্যে আমি মাখন দেবো, আর পরিমাণ মতন রসুন কুচো দেবো, পরিমাণ মতন রসুন কুচো দেবো। যেহেতু বাটার গার্লিক, তাহলে গার্লিকের পরিমাণটা বেশি যাবে। আর এটা যেহেতু গাছ মাখা, তো রসুনটা একটু বেশি গেলে ভালোই লাগবে খেতে। একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এটাকে এবার নাড়তে থাকবো, একটু ঘন হবে সসটা। আমি এবার একটু এক্সপেরিমেন্ট করার জন্য চিজ দেবো। সসটা আমার তৈরি হয়ে গেছে। আমি এবারে এঁচোড়গুলো এর ভেতরে দিয়ে দিলাম। এবারে আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। এবারে আমি আর একটু বাটার গার্লিক সস করবো, কারণ এটা উপর থেকে দিলে জিনিসটা আরও খেতে ভালো লাগবে, যত মুখে পড়বে তত ভালো লাগবে। আমি লেবুর রস দিলাম আর একটু। এবার এর মধ্যে আর একটু বাটার দেবো, আর যত বাটার দেওয়া যাবে তত সুন্দর টেস্ট হবে, কিপটেমো করলে হবে না। একটু রসুন দিয়ে দেবো। সসটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি এই ওপর থেকে এটাকে দিয়ে দেবো।
গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা কুচো দিতে পারি, এটা অপশনাল, আপনাদের যদি মনে হয় দেবেন, না হলে দেবেন না। শুভ নববর্ষের দিনে আজকে এই রেসিপিটা তৈরি করলাম, আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর সারা বছরটা ভীষণ ভীষণ ভালোভাবে কাটুক এই কামনা করি।